প্রতিটা অন্ধকারের পরেই আসে আলো। এই বাস্তব সত্যকে এবছরের থিম হিসেবে বেছে নিয়েছে গঙ্গারামপুরের অন্যতম শ্যামা পুজো উদ্যোক্তা কালদিঘি পদাতিক ক্লাব। ঊনপঞ্চাশতম বর্ষে ক্লাবের থিম আধারের শেষে আলোর দেখা, যার মাধ্যমে সমাজে আশা, ঐক্য, মানবিকতার বার্তা পৌঁছে দিতে চায় উদ্যোক্তারা। শুক্রবার খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবারের শ্যামা পুজোর প্রস্তুতি। ঢাকের তালে শঙ্খধ্বনি ও বৈদিক মন্ত্রোচ্চারণে মুখরিত হয়ে ওঠে কালদিঘি এলাকা। ক্লাব সদস্য, এলাকার বাসিন্দা ও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রে অংশ নেন এই খুঁটি পুজোর অনুষ্ঠানে। এবারের এই শ্যামা পুজোর প্যান্ডেল থেকে এই প্রতিমা সবকিছুতেই থাকছে নবদ্বীপের শিল্পকলার ঐতিহ্যের ছোঁয়া। পনেরো লক্ষ টাকার বাজেটে সাজানো হচ্ছে এবারের শ্যামা পুজো। উদ্যোক্তাদের আশা, শুধু গঙ্গারামপুর নয়, দক্ষিণ দিনাজপুরের সর্বস্তরের মানুষ ভিড় জমাবেন এই অভিনব থিমের মণ্ডপে। সম্প্রীতির বার্তায় ভরপুর এই পুজোর অন্যতম দিক হল দুই সম্প্রদায়ের অংশগ্রহণ। গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি এলাকায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলেমিশে একসঙ্গে বসবাস করেন। সেই ঐক্যের প্রতিচ্ছবি দেখা যায় ক্লাবের কালী পুজো পরিচালনাতেও। ক্লাবের সম্পাদক আনন্দ দাস ও সহ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে চলছে পুজোর সমস্ত প্রস্তুতি। এই বিষয়ে ক্লাব সম্পাদক আনন্দ দাস কি জানিয়েছেন শুনুন।
সবাইকে নমস্কার। প্রথমে সবাইকে, গোটা জেলাবাসীকে দীপাবলির আগাম শুভেচ্ছা। এবার আমাদের প্যান্ডেলে থাকছে আধারের শেষে আলোর দেখা, একটা থিম, গ্রাম্য থিম তুলে ধরবো আমরা, এবং লাইটিংয়ে থাকছে চন্দ্রনগর।
বলো আমাকে দেখো।
প্যান্ডেল তো আমাদের নবদ্বীপ, আমাদের পালও নবদ্বীপের। এবার আমাদের উনপঞ্চাশতম বর্ষ, গোটা জেলাবাসীকে পুজো দেখার আমন্ত্রণ জানানো হচ্ছে আপনাদের মাধ্যমে।
কত টাকা বাজেট এবং কি মনে করছেন এই প্যান্ডেল কতটা আকর্ষণীয় হয়ে উঠবে এবং গঙ্গারামপুরবাসী সহ জেলাবাসী আসবে, মুখিয়ে পড়বে আপনার এখানে?
আমরা তো প্রতি বছরই একটা আকর্ষণ করেই থাকি, আমাদের প্রচুর লোক আসে, জেলার লোক দেখতে আসে। এবারও একই, আমাদের পনেরো লাখ টাকা বাজেট আছে, ভালো বাজেট, এবং জেলাবাসী পুজো দেখে খুব আনন্দ পাবে।
এ বিষয়ে ক্লাব সহ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন কি জানিয়েছেন শুনুন।
দেখুন, এখানে আমাদের কালদিঘি মিশ্র জনজাতির বসবাস। আমাদের এই ক্লাবের আশপাশ দিয়ে প্রচুর মুসলিম, হিন্দু এবং রাজবংশী সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়ের বসবাস আছে। আমাদের ক্লাবের তারা সদস্য এবং কার্যকরী সদস্য অনেকেই আছে। তো আমরা প্রতিবারই এখানে উৎসব আকারে এই কালী পুজো, যেটা হচ্ছে মায়ের আরাধনার মাধ্যমে যে মনের কালিটাকে বিসর্জন দিয়ে এবং যে দেয়, সেই বিসর্জনের মাধ্যমে আমাদের এবার ক্লাবের প্যান্ডেলের থিমটাও তাই, যে আধারের শেষে, যে প্রত্যেকটা অন্ধকারের শেষে কিন্তু আলো উদিত হয়। তো আমাদের এই জায়গাতে সবাই মিলে আমরা একসঙ্গে এই পুজোটাকে দীর্ঘদিন ধরে করছি এবং আজকে জেলায় একটা নামডাক হয়েছে। আগামী দিনেও এটা আরও বড় পর্যায়ে যাবে এই আশাই আমরা রাখি। সমস্ত জেলাবাসীকে আমরা দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আসার আমাদের ক্লাবে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.